তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতন আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা তোমরা বুঝে গিয়েছো। তো চলো বেশি প্যাচাল না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। তো আজকের মূলত ভিডিওটা হতে যাচ্ছে আমাদের ই স্পোর্টস নিয়ে। তোমরা হয়তো বা অনেকেই জেনে গেছো যে এখন আমরা ই স্পোর্টস খেলি অথবা ই স্পোর্টস Guild আছে। তো তোমরা হয়তো বা অনেকেই ই স্পোর্টস Guild-এ আসতে চাও, যারা আসতে চাও এই ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা আমাদের Guild-এ আসার জন্য কি কি করতে হবে। আর হচ্ছে তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমার সেকেন্ড একটা চ্যানেল ছিল যেখানে আমি আইডি বাইসেল করতাম, সেখানে প্রায় আইডি বাইসেল হয়। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, তোমরা চাইলে জয়েন থাকতে পারো, ওইখানে আমি প্রায় অনেক ভয়েস দিয়ে থাকি। তো আমাদের একটা ই স্পোর্টস Guild আছে, তো ওই গিল্ডটাতে কিছু মেম্বার লাগবে, আর সেটা হচ্ছে এই Guild, এই Guild ড্যাম ই স্পোর্টস নাম হচ্ছে। তো তোমরা যারা আসতে চাও তারা কিন্তু এই Guild-এ আমাদের রিকোয়েস্ট পাঠাতে পারো। আর আমাদের কিন্তু স্কোয়াড, যে স্কোয়াড আছে সেটা কিন্তু আমাদের দুইটা স্কোয়াড, দুইটা স্কোয়াডের মধ্যে একটা আমি চালাই আর আরেকটা হচ্ছে আমার এক ভাই চালাই, বড় ভাই, তো উনি চালাই আরেকটা স্কোয়াড, ওনারে আমি দায়িত্বটা দিয়ে দিছি। তো আমাদের যখন স্কোয়াডের জন্য মেম্বার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইয়া দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা বলে থাকি যে আমাদের স্কোয়াডের জন্য মেম্বার চাই। আর এই Guild-এ, এই স্পোর্টস Guild-এ, ড্যাম স্পোর্টস Guild-এ আসার জন্য কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই নাম চেঞ্জ করতে হবে এবং তোমাদের হচ্ছে ভালো গেম প্লে থাকতে হবে। তোমরা যদি এই দুইটা কাজ না করতে পারো তাহলে কিন্তু আমাদের Guild-এ আসতে পারবা না, কারণ এটা হচ্ছে স্পোর্টস Guild. আমাদের Guild-এর আরও সুবিধাটা একটু বলে দিই, অবশ্যই কিন্তু নাম চেঞ্জ করা লাগবে মাস্ট বি। আর এই Guild-এর সুবিধাটা হচ্ছে তোমার, তোমরা মাঝে মাঝে ডায়মন্ড গিভ হয়ে পাবা। তারপরে যে ওই যে আছে না প্রত্যেক হচ্ছে শনিবার ওই যে Guild একটা ম্যাচ খেলাই, ওইটা খেলে তোমরা হচ্ছে যে বেশি পয়েন্ট করতে পারবা সে কিন্তু একটা উইকলি পাবা। তারপরে তোমরা মাঝে মাঝে স্পোর্টসও খেলতে পারবা আমাদের এই Guild-এর মাধ্যমে। আমি আমার Guild-এর কোডটা বলে দিচ্ছি, আইডি কোড। তো এখানে আছে হচ্ছে three zero eight six three two six five two five. তো এটা হচ্ছে আমাদের Guild কোড। তোমরা যারা আসতে চাও, আসতে ইচ্ছুক, তোমাদের যাদের গেম প্লে ভালো আছে তারাই শুধু জয়েন দিবা, এই ব্যতীত কিন্তু কেউ জয়েন দিবা না তোমরা, আমি আগে বলে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।